চাইবো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে পুরনো ঐতিহ্য, সেই ঐতিহ্য ও ইতিহাস ফিরিয়ে আনার লক্ষ্যে কি করতে হবে বলে আপনি একজন প্রবীণ সাংবাদিক হিসাবে মনে করেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিএনপির অতীত ইতিহাস ঐতিহ্য ফিরিয়ে আনার লক্ষ্যে করণীয় কী, এর বিষয় নিয়ে আলোচনা করতে গেলে তো ব্যাপক, তবে আমি মূল মূল বিষয় বলতেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবদ্দশায় তার মন্ত্রিপরিষদে যে সমস্ত নেতৃবৃন্দ ছিলেন, তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নীতি ও আদর্শকে লালন পালন করে সেই মোতাবেক দায়িত্ব ও কর্তব্য পালন করেছেন। তাদের পিছনে থেকে যে সমস্ত কর্মীরা কাজ করেছেন, তাদের সার্বিক উন্নয়নের স্বার্থে সুখ দুঃখের কথা বোঝার লক্ষ্যে তিনি সে সমস্ত ত্যাগী কর্মীদের সাথে সুন্দর ভালো ব্যবহার করেছেন। তাদের ব্যবহার শুনেও তারা মুগ্ধ হয়েছেন কর্মীরা। পাশাপাশি পরামর্শ দিয়ে বলেছেন যে তোমরা ভালোভাবে সৎ পথে কাজ করো এবং কর্মনির্ভরশীল হও। এজন্য তারা শুধু রাষ্ট্রীয় কোষাগার থেকেই নয়, তারা ব্যক্তিগতভাবেও আর্থিকভাবে সহযোগিতা করেছেন এবং যারা দুঃসময় ছিলেন তাদেরকেও তারা মূল্যায়ন করেছেন, সম্ভাব্য সহযোগিতা করে উন্নয়নমুখী পথে ধাবিত করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদত বরণ করার পরে সেই নীতি ও আদর্শের আলোকে গুটি কয়েক আলোকিত নেতৃবৃন্দ কাজ করলেও বেশির সংখ্যক নেতৃবৃন্দ কাজ করেছেন স্বার্থের মোহে অন্ধ হয়ে তাদের সুবিধার জন্য, এবং তারা অনেকেই সুবিধাভোগী হয়েছেন। আর যারা যুগ যুগ ধরে কাজ করেছেন তারা অসুবিধার মাঝেই রয়েছেন। এখনও দেখতেছি অনেক ত্যাগী কর্মীরা রাস্তাপত্রে হেঁটে হেঁটে বেড়াচ্ছেন এবং সারাদিনই হয়তো কেউ একটি পাউরুটি, দু এক পিস বিস্কিট, চা পানি খেয়ে জীবনযাপন করেছেন। এগুলো আমাদের দেখা। এই স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনের সময় তারা সকালে এসেছেন জাতীয় প্রেস ক্লাবে সহ বিভিন্ন কর্মসূচিতে তারা অংশগ্রহণ করেছেন। দিন রাত যখন যে সময় নির্ধারণ ছিল কর্মসূচি যখন থেকে শুরু হবে যখন শেষ হবে সে পর্যন্ত তারা ছিলেন। হ্যাঁ, কাজী এই সমস্ত লোকদের দুঃখ দরদাশ দুর্দশার কোনো শেষ নেই। সুতরাং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নীতি আদর্শ, বেগম খালেদা জিয়ার নীতি আদর্শ ধারণ করে যদি তারা সেই পূর্বের ন্যায় দায়িত্ব কর্তব্য পালন করতেন, তাহলে স্বাভাবিকভাবে হলেও কর্মীদের উন্নয়ন হতো। পাশাপাশি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং চলমান সময় জনাব তারেক রহমান যেভাবে নীতি আদর্শের আলোকে মানুষের সাথে কথা বলতেছেন, দায় দায়িত্ব পালন করতেছেন, এভাবে যদি সকল নেতারা কর্মীদের সাথে ভালো ব্যবহার করেন, সহযোগিতা না দিতে পারুক, অন্তত ভালোভাবে হাসি মুখে কথা বলেন, তাহলেও কর্মীরা খুশি থাকেন। সহায়তা তো দূরের কথা, সহায়তা তো করেই না, খুব কম করে। কিন্তু ব্যাপার হচ্ছে তাদের কাছ থেকে অনেকে ব্যবহারটাও ভালো পায় না, অনেকে হাত মিলাতে চায়, চেনে না, জানে না এরকম, অথচ তার পিছনে দীর্ঘদিন পর্যন্ত কাজ করছে অনেক কর্মীরা, কিন্তু তাদেরকে চেনে না। এটা হলো মাঠ পর্যায়ের ত্যাগী কর্মীদের অনেক দুঃখ, কষ্ট, ক্ষোভের কথা। নেতাদের উচিত ইতিহাস, অতি অতীত ঐতিহ্য ফিরিয়ে আনার লক্ষ্যে সেই আলোকে দায়িত্ব ও কর্তব্য পালন করা, যেই দায়িত্ব পালন করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া। তার দায়িত্ব ও কর্তব্যের ফলে তিনি আপোষহীন দেশনেত্রী উপাধিতে ভূষিত হয়েছেন। এগুলো আপনা আপনি ভূষিত হয় না, তার ত্যাগ ও কর্মের ফলে তিনি আপোষহীন নেত্রী উপাধিতে ভূষিত হয়েছেন। তার নামে মিথ্যা মামলা, ষড়যন্ত্রমূলক মামলা, তারেক রহমানের ভিতরে নামে মিথ্যা মামলা, ষড়যন্ত্রমূলক মামলা, কিন্তু মহান আল্লাহ পাকের অশেষ রহমতের কারণে একটি মামলাও টিকে থাকে নাই এবং তারা হয়রানির শিকার হয়েছে। তাছাড়া কোনো আইনের শাস্তির আওতায় তারা যান নাই। হ্যাঁ, আইনের চলমান সময় আইনের এবং চলমান সময়ের উপদেষ্টা পরিষদের ন্যায়সঙ্গত সহযোগিতার ফলে তারা প্রতিটি মামলা থেকে খালাস পেয়েছেন। এখন বিএনপির নেতাদের উচিত এই ধারাকে বজায় রাখার লক্ষ্যে এবং জনগণের গভীরে পৌঁছে যাওয়ার উদ্দেশ্যে মাঠ পর্যায়ের ত্যাগীদের, যারা দলের নীতি আদর্শচ্যুত হয়ে সুবিধার জন্য বিভিন্ন প্রকারের কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়েছেন, তাদেরকে সৎ পরামর্শ দেওয়া এবং তারা যাতে ওই সমস্ত অপকর্মে লিপ্ত না হয় সেই লক্ষ্যে তাদেরকে সম্ভাব্য প্রয়োজনীয় খাতে সহযোগিতা করে উন্নয়নের পথে ধাবিত করা, যাতে করে তারা অন্যায় পথে উপার্জনের পথ বেছে না নেয়। এতে হবে অতীত ইতিহাস ঐতিহ্যের সম্মান রক্ষা করা এবং সেই পথে ফিরে যাওয়া। পাশাপাশি গ্রামের, শহরের সব জায়গার মানুষের সাথে যেন তারা ভালোভাবে কথা বলেন, আচার আচরণ করেন। যারা দায়িত্বে থাকবেন তারা এভাবেই যেন আলাপ আলোচনা করেন, যাতে তার শত্রু মিত্রে পরিণত হয়। যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া পেরেছিলেন শত্রুকে মিত্রে পরিণত করতে।
অনুরূপভাবে আমাদের নেতারা যদি সেই মোতাবেক দায় দায়িত্ব পালন করেন, তাহলে আমি আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই পূর্বের ইতিহাস ঐতিহ্য ফিরে পেতে সক্ষমতা অর্জন করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দিয়ে দেন, কাটেন।